দেবো
কি বেগুন ভাজা?
বেগুন,
না না, বেগুন।
গাছের বেগুন। বাবা খাবে না তাই বাবাকে দিলাম না। এই যে মায়ের জন্য দুটো। আর যদি মা না খায় তখন দাদা খাবে, আর কি করবো।
এটা করা উচিত ছিল ছোট ছোট পিস করে, ওই যেরকম ভাজা।
হবে না, এটাতে ছোট ছোট পিস ভালো লাগবে না।
ও
যেটাতে যেটা ভাল লাগবে আমি সেটাই করেছি। ছোট ছোট পিস ভালো লাগবে।
আচ্ছা,
শুক্তো, এটা পড়ছে শুক্তো।
পুরো বাটিটাই নিয়ে চলে এসছো?
আরও আছে, ভাতটা একটু ভাঙো।
আচ্ছা, এটাতে বড়ি দেয় না?
না, এটা ঝামেলা, এটা মা করে বড়া দিয়ে।
আহ, আমি সেটা বলছি না।
হ্যাঁ, বড়ি দিয়ে করে, যারা ঝামেলা করবে না তারা বড়ি দিয়ে করবে।
আচ্ছা,
মা ঝামেলা, এই জন্য তো বললাম এত ঝামেলার দরকার নেই, না করবো।
হুম।
তো গেল শুক্তো। শুক্তো তো মা খাবে না, কিছুই সেরকম রান্না নেই আজকে। আর ডাল, আর এই যে মাছ, এই মাছ। বাবা,
ক্যাতলা মাছ, ক্যাতলা।
হ্যাঁ, মাকে ছোট পিস দেওয়ার কারণ হচ্ছে মা মাছ খেতে চায় না। এই যে আবার অনেকে বলছে যে মাকে ছোট পিস দাও।
এই রোজই শুনছি আজকে মাকে মাকে ছোটো দেওয়া হচ্ছে, বাবাকে ছোটো দেওয়া হচ্ছে, এগুলো আবার কি?
হ্যাঁ, সে এগুলো লোকে বলে, সেটাই আমি বলছি কেন বলে, বলতে হবে তাই বলে।
কে ছোটো খাচ্ছে কে বড় খাচ্ছে ওটা ডাজ not matter. এত ভাবতে হচ্ছে কেন?
না, আমি ভাবলাম ব্যাপারটা হলো সমুদ্র আমি পেটি দেইনি,
এ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
এবার আমি পেটি তো ভাজলাম। আর রয়েছে টক, এই টক, আর রয়েছে ডাল,
কিসের টক?
না, একটু ওইদিকে সরে বস, তোর পায়ে পা লাগাচ্ছে।
জলপাইয়ে আমড়ার কিসের?
আমের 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 টক।
আমের টক।
এটা আমার সমান
মা আনছে পনির, বাবুর না, বাবু খেয়েছে সেদিনকে।
কি আমি খেতে চাই না কখনো।
আমার আর তোমার বললো তো, তাই জন্যই বললাম। বাবা
আমার তোমার না বলি, আমার।
ওটা পনির পরশু দিন রাতে বানিয়েছিলাম, সেটা মা খায়নি, এটা খাচ্ছে এখন পনির। তো আজকে এই আজকে মানে আজকাল খুব সিম্পল রান্না হচ্ছে, খুবই সিম্পল।
ওয়েদারটাও তো সিম্পল, জটিল ওয়েদার নয়।
না, দাদার খুব প্রবলেম ছিল, টেবিল ভরে যায়, টেবিল ভরে যায়।
ও সত্যি তোর পায়ে পাড়া পড়ছে, তুই কেন এরম ভাবে বসে আছিস?
না, টেবিল আর ভরবে না। এই এই হলো, এখানে মাছ আমার আর দাদার আছে। বেগুন খাবে তো?
একটা
একটা খাবে?
এখানে
রাখো, আমি খাবো না, আমার তো চুলকানি। তা দাদার আজকে বেগুন আর ডাল, বেগুন
সেটা তো আমি বেগুনটা যেদিন টেবিলে দেখানো হলো যে গাছের বেগুন, ছাদ বাগানের বেগুন, তখনই আমি ওটা বলেছিলাম। উত্তরটা তখনই আমি দিয়ে দিয়েছিলাম যে ওটা এইখানেই আসবে।
কি দিয়েছিল?
না, আমি নিলাম তো, তুমি আর আমি।
আরে বেগুন তো আমি খেতে পারি না, আমি কি করবো, চুলকানি।
তো এটা যখন পুরোটাই হলো তখন ওই ছোট ছোট পিস করে দিলে।
এবার যখন বলি তুমি একবার ডাক্তার দেখাতে নিয়ে গেছো যে এত অ্যালার্জি হয়, গিয়ে ডাক্তার দেখিয়ে আসো, স্পেশালাইজেশন।
হ্যাঁ, সেটা না, বেগুনটা যখন আমি একা খাচ্ছি তখন ওই ছোট ছোট পিস করবে, আর নয় ওই সর্ষে বাটা দিয়ে,
ও মায়ের কি
হুম,
এটা হবে না, চারটে বেগুন গাছে হয়েছে, কি করবো সর্ষে বাটা দিয়ে আমাকে তুমি বলো,
সর্ষে বাটা না, তোমাকে ছোট ছোট কেটে পেঁয়াজ দিয়ে ভেজে দেবো, তাই তো?
ওটাই সবচেয়ে ভালো। হ্যাঁ,
আচ্ছা বলছি এগুলো দেওয়া,
এটাতে হবে না।
কেন হবে না কেন?
তুমি বুঝলে, রান্না যদি বুঝতে তাহলে তো বুঝে যেত।
হ্যাঁ,
তুমি নিবে তো নিয়ে নাও পুরোটা।
এটাতে চারটে বেগুনও হবে না,
কি নেবো?
কোনটা?
চোদ্দটা বেগুনও তো হতো,
কোথায় ওখানে? কোথায়
ও আচ্ছা,
ওই যে ঝোল টোল আছে ওইটুকু নিয়ে নাও।
হয়ে গেছে।
বাবা, আর একজন দেখছি একেবারে চুপচাপ শুয়ে পড়েছে।
চারটে বেগুন এইটুকু না। হ্যাঁ ছেড়ে দাও।
আচ্ছা,
অপেক্ষায়
আর এই অ্যালার্জি তুমি তো জানো যে আমি অ্যালার্জেটিক জিনিস কিছুই খাই না, সব কিছু তুমি যদি হ্যাঁ
তাই? সত্যি সত্যি?
কি দিব?
আচ্ছা,
মোটামুটি খুব লোভনীয় না হলে, কিন্তু
হচ্ছে।
আচ্ছা।
এটা বলার আগে তোমার বলা উচিত ছিল এত বছর ধরে আমার বউটার অ্যালার্জি আছে, আমি কিন্তু কোনোদিন ডাক্তারের কাছে নিয়ে যাইনি, স্পেশালিস্টের।
না, আমি কোনোদিন কোথাও নিয়ে যাইনি, কোথাও নিয়ে যাইনি।
কিসে পার্টিকুলার কিসে অ্যালার্জি সেটা আমরা জানি না কেউ, তাই জন্য। তাহলে নিজের জায়গাটা বলো আগে। খায় না খায় না বলে গলা ফাটাচ্ছ। শুক্তো খাচ্ছি তো, শুক্তো মা খায় না।
আজকে শুক্তোটা সেদিনকার মতন হয়নি, এক নম্বর হয়।
রিভিউ রিভিউ সেদিনকের মতো হয়নি,
সেদিনেরটা আজকের রিভিউ, আর আজকেরটা পরের দিন রিভিউ।
পরের দিন রিভিউ।
হ্যাঁ, এটা রিভিউ খারাপ খারাপই কথা।
না, সেদিনকে রিভিউ হবে, আগের দিনের থেকে আজকেটা ভালো হয়েছে।
মা এই শুক্তোটা বহুত খাটে, আমি না করি বারবার, এত খাটাখাটনির দরকার নেই।
আমিও বলেছি।
ওই যে
পাতি বড়ি দিয়ে দেবেন, পাতি পোস্ত দিয়ে দেবেন, ব্যাস ছেড়ে দেবেন। একটু লাস্টে নামানোর আগে ঘি, ব্যাস। হ্যাঁ।
হ্যাঁ,
শ্রাদ্ধ বাড়িতে যে শুক্তোটা করে ওর টেস্টই আলাদা হয়।
ওটা তো আমি একবার করেছিলাম, ওটা দুধ দিয়ে করে,
হুম। কী দিয়ে করে জানি না, ওই সেই সজনে সজনে থাকে, এ থাকে, সমস্ত কিছু থাকে দিয়ে একটা ঘিয়ের গন্ধ, একটা ইয়ের গন্ধ।
দুধ, ওটা দুধ শুক্তো, ওটা দুধ শুক্তো, দুধ শুক্তো খেতে ভালো হয়।
একটুখানি এটা একটু ওখান থেকে একটু ডাল দিতে আমাকে অল্প অল্প দিন, একটুখানি।
নিয়ে নাও, ও উল্টো দিকে দেবো কি করে রে ভাই, এ নাও।
না না,
দুধ শুক্তো করেছিলাম তো, না বাবার এই শুক্তোটাই চাই, তো কি করা যাবে।
কে বললো?
এই শুক্তোটা স্পেশালি আমার ভালো লাগে না করতে,
এটা ঠিক শুক্তো না, এটা কি উচ্ছে আলুর ঝোল, এটা তিতোর ঝোল।
একে তিতো ঝোল বলে, একে তিতো ঝোল বলে, আমরা যা জানি।
অথচ ঝোল নেই,
ঝোল টেনে গেছে, ঝোল রেখে দিলাম।
টেনে নেয় না ভরাতে।
তাহলে ঝোল বলা যাবে না।
না, এটা দিয়ে দিতাম
শুক্তোর টানা,
শুক্তো
ওই না,
শুক্তোর শুক্তো মাখা, হ্যাঁ
মাখা, মাখা শুক্তো।
ওটা সম্পর্কে
হ্যাঁ কিছু একটা বলতে হবে না, শুক্তোর টানা ঝোল, ঝোল টেনে গেছে।
ঝোল টেনে গেছে। ঠিক আছে, খাও মাছটা আজকে।
দয়া করে এর পরের বার কাতলা ছাড়া অন্য কোনো মাছ এনো, আর ভাল লাগছে না কাতলা খেতে।
আচ্ছা, এই অন ক্যামেরা আমি বলে রাখলাম, এরপর বাড়িতে আমি কোনোদিন অন্তত জ্ঞান তো কাতলা মাছ আর আনবো না।
না বললে
আর যদি কেউ বলেছে যে কাতলা মাছ আর পাওয়া যাচ্ছে না বাজারে, সেই দিন আমি মাছ আনা বন্ধ করে দেবো,
তখন আর
তাহলে এবার আমি বলি, জ্ঞানত ফ্যানত না, যে মাছটা আনবে ভালো মাছ আনবে, ব্যাস এটা হচ্ছে জ্ঞানত।
ব্যাস। হুম হুম একদম।
আট ভাট মাছ আনবে না।
হুম। সে আমি ট্যাংরা মাছ নিয়ে আসি কি পুঁটি নিয়ে আসি ছোটো ছোটো, কি এইটুকু খয়রা মাছ, কি ভোলা মাছ, কি লইট্টা মাছ, ফেলে দেবে।
না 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 না, কেউ খাবে না, কেউ না, কেউ
না না,
আমি কাতলা আনবো না।
ভাববে
আবার আমার একটা কথা, আনবে আড়াইশো থেকে পাঁচশোর মধ্যে, তার বেশি আনবে না সেগুলো, যেটা তোমার ইচ্ছা। কারণ দরকার হলে একদিনে শেষ হয়ে যাবে।
ফেরত। মাছ বুঝে মাছ আনবে, কিন্তু কাতলা আনবে না। কিন্তু যেটা মাছ আমরা খাই না সে মাছ আনলে তো হবে না।
সে
তোমাকে জানতে হবে বাড়িতে কোন মাছটা চলবে।
না না, ঠিক আছে, সব মাসেই চলবে, কিন্তু অল্প নিয়ে আসবে।
ঘুরিয়ে ফিরিয়ে
এবার তুমি পুঁটি আনতে বলেছি বলে আঙ্গুলের সাইজের পুঁটি আনলে খাবো না, তিতো হয় ওগুলো।
কাঁঠাল আমার তো
যেমন ডিম খাচ্ছ, ব্রয়লার ডিম, পোলট্রির ডিম আর কি, ওটা খেয়ে যাচ্ছে, ওতে কোনো অরুচি নেই। একবারও বলছো না যে একটা মুরগির ডিম নিয়ে আসো, একবার ওই লেগন মুরগি, একবার দেশি মুরগি, ওটাতে ভ্যারাইটিস নেই, ওটাতে খেয়ে যাচ্ছে।
আনবে না তো, আনবে না।
হ্যাঁ, ডিম ডিম
ডিমের পার্থক্য নেই, মোটামুটি একই খেতে
একই খেতে,
সব। হাঁসের ডিমটা আবার মোটা হয়,
পার্থক্য নেই হাঁসের ডিমে মুরগির ডিমে।
পার্থক্য আছে।
আবার দেশি মুরগির বয়েল মুরগির ডিমে পার্থক্য নেই, দেশি মুরগির টেস্ট আলাদা, কালার আলাদা।
হাঁসের ডিমের আবার খোলাটা না, কুসুমটা ভালো লাগে। কাকু আমার যা ভালো লাগে
শশা হাইব্রিড দেশি তফাৎ আছে।
পোস্তটা কম হয়েছে।
সবই মান্দা।